হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে চুনরির বুটিক্স ড্রেস নিয়ে। সো যে চুনরির খুব সুন্দর সুন্দর বুটিক্স ড্রেস থাকবে আপু, একদমই একদমই চিনন সিল্কের মধ্যে থাকবে ড্রেসগুলি, শিফনের দোপাট্টা থাকবে, তার সাথে কিন্তু সুন্দর হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবো। এগুলো আপু কোনো ইনার লাগবে না, চমৎকার সুন্দর ড্রেস এবং খুব সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো। বুটিক্সের অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস থাকছে আজকে খুব সুন্দর চুনরি বুটিক্সগুলি হচ্ছে 3800 টাকা, 3800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ট্রাস্ট মি আপু, এই ড্রেস 4000 টাকার উপরে হওয়া উচিত, এত সুন্দর সুন্দর ড্রেস আপু, খুবই সুন্দর ড্রেসগুলি এবং তার সাথে কাপড়ের ম্যাটেরিয়াল চিননের সাথে এত সুন্দর চিনন সিল্কের সাথে পেয়ে যাব। এত চমৎকার একটা ড্রেস আপু, জাস্ট ট্রাস্ট মি, একদমই একদমই দেখে মুগ্ধ হয়ে যাবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন বলে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের তিনতলা, মসজিদের পাশে। সো সেখানে কিন্তু সকল ড্রেসের সমাহার রয়েছে, স্টিচ, আনস্টিচ, ইন্ডিয়ান, পাকিস্তানি সকল ড্রেসের সমাহার আছে। যারা যারা হচ্ছে নিজে দেখে শুনে শপিং করতে যাবো চলে আসেন হচ্ছে আউটলেটে। আউটলেটে এই প্যাটার্নের ড্রেস থাকবে, বাট সেম ড্রেস থাকবে না, আউটলেট থেকে নিয়ে নেওয়া যাবে। নমস্কার দিদি, রুমা দি নমস্কার। সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমে চারটা কালার থাকবে আপু, প্রত্যেকটা কালার খুব সুন্দর। প্রথমে একটা হট ম্যাজেন্টা দিয়ে শুরু করি। আমার হট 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 আপুদের জন্য হট ম্যাজেন্টা দিয়ে শুরু করছি। চমৎকার সুন্দর হচ্ছে নেকের একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দর করে, খুবই সুন্দর সার্ভিস স্টোন করা আছে, অসম্ভব সুন্দর করে। তার সাথে হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে কোনো চুনরির প্যাটার্ন করা আছে, জাস্ট লাভলি, খুবই সুন্দর একটা চুনরির। আপু চুনরির ড্রেস কিন্তু এমনি ভালো লাগে, একদম পিওর চিনন সিল্কের মধ্যে আমরা পাবো, একদম পিওর চিনন সিল্কের মধ্যে আমরা ড্রেসের ম্যাটেরিয়ালটা পাচ্ছি। খুব সুন্দর, হালকা একটা গ্লেজ দিতে পারছো, খুব সুন্দর করে গ্লেজটা দেবে। খুবই সুন্দর চুনরি ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এটা হচ্ছে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শন নিচেও কিন্তু সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর। তিন্নি আপু আমি নিতে চাই, আপু এটা ইনবক্স করে দেন কোনটা নেবেন। কালার চারটা থাকছে, হ্যাঁ আমি চারটা কালার একটু দেখাই, তারপর দেখেন কোনটা নেবেন। এটা কিন্তু অনেক সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, এই হচ্ছে এটা ব্যাক পোর্শন, সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে, এত সুন্দর এত সুন্দর একটা ম্যাটেরিয়াল। সো এটার সাথে স্লিভের অংশ পেয়ে যাবো আমরা সাইড থেকে সলিড কালারে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা CV1। So আমরা হচ্ছে যেহেতু চুনরি বুটিক, সো CV1 লিখে হচ্ছে, সি ফর হচ্ছে ক্যাট, বি ফর হচ্ছে বাংলাদেশ। সো CV1 লিখে হচ্ছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস যাচ্ছে হচ্ছে এটার 3800 টাকা, 3800 টাকা। সো এই হচ্ছে একটা শিফনের দোপাট্টা, একদম পিওর লাক্সারি শিফনে যাবে আপু। কাপড়ের কোয়ালিটি আপু একটু দেখাই আপু, এটা হচ্ছে একদমই একদমই পিওর লাক্সারি শিফনের মধ্যে যাবে। পুরো দোপাট্টার মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে স্টিচ করা আছে, একদম তার সাথে জারির সুতা সহ, জারির সুতা সহ এরকম সুন্দর সুন্দর করে স্টিচ করা আছে। দুই পাশ থেকে চার পাশ থেকে আমরা চুনরির এই যে কট পাইপিংটা সেটা কিন্তু পাবো, চুনরির এই কট পাইপিংটা পাবো। এই সিল্কের কাপড় দিয়ে কিন্তু এটা কট পাইপিংটা করা হয়েছে। খুব সুন্দর একটা dress, all clear, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা। এটার সাথে সেম ভাবে আমরা একটা হচ্ছে একদমই একদমই সিল্কের একটা প্যান্টের কাপড়, বেশ সুন্দর একটা সিল্কের প্যান্টের কাপড়। এটা কি ইনার সহ নাকি, এত ভারী কেন? সো একটা সুন্দর প্যান্টের কাপড় পাবো এবং তার সাথে পেয়ে যাবো ড্রেসটা। আপু এটা ইনার লাগবে না, ইনার থাকলেও ইনার লাগবে না, আমার মনে হয় না ইনার আছে, কিন্তু কাপড় অনেক বেশি দেওয়া আছে। হ্যাঁ কাপড়টা অনেক বড়, সো কাপড়টা অনেক বড় কাপড়, বেশি কাপড় দেওয়া আছে দেখাবো, এই কাপড়টা অনেক বেশি মনে হচ্ছে। সো যাই হোক, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার CV1 হচ্ছে CB, C for cat, B for Bangladesh. So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার CV1। Price আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 3800 টাকা, 3800। সুন্দর একটা চুনরির একটা অসম্ভব সুন্দর কালেকশন আপু, একদম বুটিক্সের একটা অসম্ভব সুন্দর কালেকশন এবং কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো। দিয়ে তোমার ড্রেসটা আছে, দাম কত আপু? আমার এটা ড্রেসটা নাই রে আপু। আচ্ছা আপু, এটা কি ইন্ডিয়ান চুনরি? ইন্ডিয়ান, 100% ইন্ডিয়ান আপু। এগুলি আমি বাংলাদেশে কোথায় পাবো আপু? এগুলি বাংলাদেশে কোথায় পাবো? সেগুলো 100% ইন্ডিয়ান চুনরির ড্রেস। হ্যাঁ একদমই ইন্ডিয়ান একটা খুব সুন্দর চুনরির ড্রেস পেয়ে যাচ্ছে। প্রাইস আছে 3800 টাকা আপু, একদম চিননের সাথে পাবো। হ্যাঁ কাপড়টা চিননের সাথে পাচ্ছি, চিনন সিল্কের সাথে। দোপাট্টাটা খুব সুন্দর, খুবই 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 সুন্দর। সো এই হচ্ছে ড্রেসটা, কি সুন্দর কালারটা দেখতে পাচ্ছ, কালারটা কি সুন্দর, সি সুন্দর, সেই সুন্দর আপু। আমি কিচ্ছু সাজিয়ে নাই, এটার সাথে একটু সাজগোজ করে দাঁড়াইলে আপু কি যে সুন্দর লাগবে। এটা সুন্দর একটা ঝুমকা, সুন্দর করে সাজগোজ করলে অনেক সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার CV1 হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে হচ্ছে কত বললাম? 3800 টাকা। কোড নাম্বার CV1 চলে গেল। কোড নাম্বার CV2 কার লাগবে? Golden yellow colour, golden yellow colour. এটা পরে যে কি আরাম, এই কাপড়গুলো না পরে খুব আরাম। ব্যাক পোর্শন দেখা একদম একদম নরম, একদম নরম তুলতুলে, এগুলো পরে খুব আরাম, কোনো রকম কোনো ইনার লাগবে না। সবচেয়ে মজার হচ্ছে এগুলো ইনার ছাড়া একটা মজা করে পরা যাবে, খুবই আরামের সাথে, একদম ইচ্ছা মতন র্যান্ডম পরা যাবে ড্রেসগুলি। কোড নাম্বার হচ্ছে CV2। So কালারটা দেখতে পাচ্ছি খুব সুন্দর মাস্টার্ড ইয়েলোর সাথে, একদম গোল্ডেন মাস্টার্ড ইয়েলোর সাথে যাচ্ছে। এখানে সুন্দর করে হচ্ছে সার্ভিস স্টোন করা আছে, অল ওভার নেকটার মধ্যে সুন্দর করে সার্ভিস স্টোন করা আছে, জাস্ট লাভলি, খুবই সুন্দর। সো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, চমৎকার সুন্দর একটা লোয়ার পোর্শন পাচ্ছি, এটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে। সাইড থেকে আমরা স্লিভের অংশ পেয়ে যাব। এই হচ্ছে স্লিভের অংশটা। কোড নাম্বার হচ্ছে CB2 হচ্ছে এই ড্রেসটা, সুন্দর একটা হচ্ছে বুটিক্সের ড্রেস, কোড নাম্বার CB2। So এটার সাথে সেমভাবে আমরা একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি, একদম পিওর লাক্সারি শিফন একটা দোপাট্টা আপু, খুবই সুন্দর দোপাট্টা। চারধার থেকে কিন্তু আমরা চুনরির এই প্যানেলটা পেয়ে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আমি ভালো আছি আপু। সো এটার সাথে পেয়ে যাবো সলিডের একটা প্যান্টের কাপড়। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কোড নাম্বার হচ্ছে CB2 হচ্ছে এই ড্রেসে। যা ভালো লাগছে address, code number, contact number সব মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার CB2 লিখে। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার CB2। Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 3800 টাকা, 3800 ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। একদম সফট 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 হচ্ছে চিনো, একদমই হচ্ছে শিফন, একদমই পিওর শিফন, সফট একটা সিল্ক না পোস্ট, এটা পিওর শিফনের মধ্যে পাবো, একদমই একদম পিওর শিফনের মধ্যে পাবো। তিন আপু একসাথে তো ধরা সম্ভব না, সব খুলে ফেলছি রে আপু, দুইটাতে দেখাই ফেলছি, সব খুলে ফেলছি আপু, খোলা না থাকলে আমি একসাথে ধরে দেখাইতাম। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে CB3, চারটা কালারে আপু, চারটা কালারে, তিনটা অলরেডি দেখানো শেষ, আরেকটা হট মেসেঞ্জার থাকবে। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে CB3, খুবই চমৎকার। এটা সিগ্রেনের সাথে মাত্র একটা লাইভ গেছে আপু, এবং কালকে যে আমাদের কি বলে লাক্সারি শিফন ড্রেসগুলো পাকিস্তানে, এই কালারটার জন্য মনে হয় সবার মন খারাপ ছিল। সো এটা কার কার লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। সুন্দর একটা কালার, কোড নাম্বার হচ্ছে CB, কত বললাম CB3, সুন্দর একটা কালার CB3 হচ্ছে এটা। এটা সুন্দর করে স্লিভের অংশ গেছে, এটার সাথে এরকম সুন্দর একটা নেক পাচ্ছে, খুবই চমৎকার করে হচ্ছে নেকের ডিজাইনটা করা আছে এবং তার সাথে এত সুন্দর করে সার্ভিস স্টোন ইউজ করা আছে, পুরো বডিটার মধ্যে চুনরির মধ্যে এই ডিজাইনটা করা আছে। সো এই হচ্ছে এটা ড্রেসটা, এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, কি সুন্দর সার্ভিস স্টোন করে, কি সুন্দর, একদমই একদমই চিরন সিল্কের মধ্যে পাচ্ছে, খুব আরাম। রূপা কেমন আছে? ভালো আছে আপু, ওয়ালাইকুম আসসালাম আপু। সো এটার সাথে কিন্তু সাইড থেকে আমরা স্লিভের অংশ পাবো, ব্যাক পোর্শনে কিন্তু আমাদের সলিডে থাকছে। কোড নাম্বার হচ্ছে CB3, খুব সুন্দর। সো কোড নাম্বার CB3 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে সেম ভাবে আমরা একটা সুন্দর দোপাট্টা পেয়ে আছি। সো এই হচ্ছে একদমই একদমই পিওর শিফনের একটা দোপাট্টা, পিওর শিফনের একটা দোপাট্টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে CB3 হচ্ছে এই ড্রেসটা, কি সুন্দর। সো এটার সাথে সুন্দর একটা হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে আছি, কোড নাম্বার CB3। যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার CB3 লিখে। চারটা ড্রেস থাকবে আপু, খুব চটপট আমি লাইভ করে দিয়ে যাবো আপু। সো যার যেটা ভালো লাগছে একটুখানি দেখে নিতে হবে, আমি একসাথে দেখাতে পারলাম না, এর জন্য এক্সট্রিমলি সরি। আচ্ছা, আবার জয়েন হয়ে গেলাম, thank you so much. এইমাত্র যে লাইভে গেছে ওই ড্রেসটার দাম কত? এলডি শাহ, এইমাত্র যেটা লাইভ এটার আপু 3800 টাকা। এর আগে যেটা ছিল সেটা হচ্ছে অলরেডি সোল্ড আপু, ওইটা আর নাই, ওইটা অলরেডি সোল্ড। কোড নাম্বার হচ্ছে CB3।
প্রাইস আছে 3800 টাকা। চমৎকার সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে 3800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। হট ম্যাজেন্ডা কিন্তু দুইটা থাকছে, প্রথমে যেটা দেখেছি ওটাও হট ম্যাজেন্ডা, এখন যেটা দেখাবো শুধু কালার কম্বিনেশন কন্ট্রাস্টটা চেঞ্জ হচ্ছে। এটা হট ম্যাজেন্ডার সাথে থাকছে ইয়েলো কালারের কম্বিনেশন, হ্যাঁ এটা অরেঞ্জ ইয়েলো, এবং এই কালার কম্বিনেশন কিন্তু খুব ভালো যায়, খুবই ভালো যায়। CB4, price আছে 3800 টাকা। কারো বিশ্বাস হচ্ছে না তাই না, এরকম একটা বুটিক্সের ড্রেস 3800। আপু আমার মনে আছে যখন হচ্ছে অগাস্টের দিকে যখন অনেক হচ্ছে ইয়ে ছিল, সব কিছু ক্লোজ ছিল, হরতাল ছিল, অবরোধ ছিল, কিছু যাচ্ছিল না, আমাদের তখন এই প্যাটার্ন একটা ড্রেসের লাইভ হয়েছিল, এগুলো হচ্ছে 4500 টাকা করে ছিল। এবং ওই ড্রেস আমাদের থানে আসছিল, আমরা কাটিং করতে পারি নাই। এবং আমরা যেটা করি কাটিং থানে আসে তো, থানে আসার পরে এই যে দুটো অংশ আমরা এরকম স্টিচ করে দিই। সো ওই মুহূর্তে আমরা এই ড্রেসটা স্টিচ করার কোনো অপশন পাচ্ছিলাম না, যেহেতু সব কিছু ক্লোজ ছিল। তখন আমার যেটা করছে এই দুটা নিয়ে আমরা এরকম করে কেটে কেটে নিজেরাই কেটে কেটে জয়েন করে দিয়েছি, কারণ এটার জন্য আমরা কাটিংয়ের আলাদা তখন লোক নেই এবং এটা সেলাইয়েরও আলাদা তখন পাঠিয়ে দিই, ওরা হচ্ছে একবারে shelai করে পাঠায়। সেখানে আমরা স্ট্যাপলার দিয়ে দিয়ে হচ্ছে জয়েন করে করে পাঠাতে হয়েছিল। সো সেই প্যাটার্নের একটা ড্রেস আমরা 3800 টাকা পেয়ে আছি। সো খুবই সুন্দর একটা প্রাইসে খুবই সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 4। খুব সুন্দর অরেঞ্জের সাথে হট ম্যাজেন্ডার সবসময় একটা গুড কম্বিনেশন। তার সাথে পেয়ে যাবো স্লিভের অংশ, ব্যাক পোর্শন আমাদের সলিড থাকছে। আপু কাপড়টা কি আমার মনে হয় সবাই খুব ভালো করে বুঝতে পারছে, একদমই চিননের সাথে থাকবে আপু। কি যে সুন্দর কাপড়টা, এই কাপড়ের উপর একটা দিল্লি বুটিক্স মানে চিন্তা করলে মানে মোটামুটি ধরে রাখতে হবে 10-12 হাজার টাকা, সেখানে 3800 টাকা এরকম একটা ড্রেস পাচ্ছে আপু। খুবই সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা, কি যে সুন্দর, কি যে সুন্দর আপু। হট ম্যাজেন্ডা দুইটা থাকছে, 1 আর 4, দুইটা শুধু নেকের কালার কম্বিনেশন চেঞ্জ থাকছে। 1 না পেলে 4-এ চলে যাবে, 4 না পেলে 1-এ চলে যাবে। গোল্ডেন ইয়েলো একটা ছিল, সেটা হচ্ছে 2 নাম্বার ছিল, আর হচ্ছে সি গ্রিন কালার ছিল হচ্ছে কোড নাম্বার 3। এই ছিল হচ্ছে 4টা ড্রেস, যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করে দাও। এই ড্রেস আপু বেশিক্ষণ থাকবে না, এটা তুমিও জানো আমিও জানি, এত সুন্দর ড্রেস বেশিক্ষণ থাকবে না। সো এটার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, সি সলিড কালার একটা প্যান্ট আছে, ভেতরে কাপড় এইটা দেওয়া আছে, এর জন্য এত মোটা। আমিও বলতেছি কি রে এত মোটা কেন আপু, দেখো এই প্যান্টের ভিতরে এটা ঢুকাইছে, এই জন্য এত মোটা কেন, কাপড়টা এত মোটা কেন, এটা কি ইনারে কাপড় আছে নাকি, বা কাপড়টাই কি এত মোটা নাকি, আমি এতক্ষণ ধরে চিন্তা করতেছি। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোনো অত ভারী একটা প্যান্টের কাপড় হলে কেমন করে হবে, এটা নিশ্চয়ই ভিতরে ইনারের কাপড় থাকার কথা। সো বললো না ইনারের কাপড় নাই, তাহলে এত ভারী কেন? সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে CB4। CB4 হচ্ছে চুনরি বুটি, কোড নাম্বার হচ্ছে 4। প্রাইস আছে হচ্ছে কত, প্রাইস আছে এটার হচ্ছে 3800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা।
সুন্দর সুন্দর চারটা ড্রেস দেখিয়ে দিলাম আপু, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্সে রূপ ফ্যাশন হাউসের পেজে। চমৎকার সুন্দর একটা প্রাইস আপু। এখন কিন্তু সবার শপিং কিন্তু খুব ভালো করে শুরু হয়ে গেছে। সো আর সময় নাই আপু, এখন ঝটপট শপিং করে করে হচ্ছে টেইলার মাস্টারকে দিয়ে দিতে হবে, না হলে উপায় নাই। হ্যাঁ, না হলে কিন্তু উপায় নেই, টেইলার মাস্টার কিন্তু পরে আর নিবে না। সো যার জন্য আপু আমরা এখন ঝটপট নিয়ে নেবো। আরেকটা জিনিস বলি আপু, যদি ভালো জিনিস পাই টেইলার মাস্টার যদি নাও নেয়, আমার মনে হয় সেই জিনিস নিয়ে নেওয়া উচিত। হ্যাঁ, কারণ দেখা যায় যে ওইটা আমরা এখন এই মুহূর্তে না বানাইলাম, পরে বানাইলেও মানে জিনিসটা তো থাকলো না। হলে এই সময় যেসব ড্রেসের কালেকশন আসে আপু, এটা সারা বছরও আমরা পাই না। এটা শুধু আমি না, আমরা যারা মেয়েরা যারা শপিং করি আমরা খুব ভালো করে জানি, রাইট? খুব ভালো করে জানি। আমি একটুখানি ধরার চেষ্টা করতেছি, এটা দেখো, এটা ওড়নাটা দিয়ে ধরলে কি সুন্দরটা লাগে, খুবই সুন্দর লাগবে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কালার কম্বিনেশনটা খুব সুন্দর। আমি কিছুই কিছুই পরি নাই, তারপরেও এত সুন্দর লাগছে। এক নাম্বারটা বের করো তো আপু একটু। সো কিছুই পরি নাই, তারপর এত সুন্দর লাগছে। কোড নাম্বার হচ্ছে 6। কি সুন্দর আপু, 6 আর 1 খুব কাছাকাছি আছে। আমি 1টা দেখাই দিচ্ছি আপু, 1টা আমি দেখাই দিচ্ছি। সো খুবই কাছাকাছি। এটা হচ্ছে একদমই হট ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে পার্পলিশ ম্যাজেন্ডা কালার। আমাকে হাতে দাও। এটা হচ্ছে পার্পলিশ ম্যাজেন্ডা কালার, দেখো এইটুকু হচ্ছে ডিফারেন্স। সো খুবই সুন্দর, এক নাম্বারটাও খুব সুন্দর করে পেয়ে যাব। সো এই হচ্ছে এক নাম্বারটা, এটা কম্বিনেশনে কিন্তু খুব সুন্দর। এটার সাথে সেম ভাবে আমাদের হচ্ছে দোপাট্টাটা থাকবে। সি আমারটা বাজে, সি কি সুন্দর না? কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। এবং আরেকটা কেন বাকি থাকুক, আরেকটা কেউ ধরে দেখায় দিই, মাস্টার্ড ইয়েলোটা। সো একটুখানি দেখালাম যখন, আরেকটা কেন বাকি থাকবে, এটাকেও ধরে দেখায় দিই। 2 আর 3 একসাথে দিবা, বুঝি নাই। 8 3 কোনটা বলতেছ আপু? সকালে যেটা গেল নাকি? একটু ইনবক্সে নক দাও না আপু। সো এটা হচ্ছে কোড নাম্বার 3, নাকি এই 3টার কথা বলতেছো? এটা হচ্ছে 2। গিফটের জন্য নিচের যেমন বেস্ট আইটেম, এবং প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 3800 টাকা। ইস কি সুন্দর, খুব সুন্দর আপু। আমার বিশ্বাস করো খুব বানাতে ইচ্ছা করতেছে ইদানিং ড্রেস। আমার টেইলার পুরা হাত পা উঁচা করে দিয়ে বসে আছে, বলতেছে আমাকে একদমই একদমই যেটা করতে হবে 1 আর 4 order confirm, okay done done. So যেটা করতে হবে যে এখন আমাকে দিয়েন না আপু, আমি এখন আর কোনোভাবেই আপনাকে কোনো ড্রেস দিতে পারবো না, যে পরিমাণ প্রেশার এখন হচ্ছে ড্রেস শুধু মেকিং করতে হচ্ছে। কি ধরবো আপু?
2 আর 3 একসাথে কেমনে ধরবো আপু? এই জাস্ট কালারটা, আচ্ছা কালারটা ধরে দেখা দিই, আমি ভাবছি দুইটা একসাথে কীভাবে ধরবো। এই যে কালার দুইটা, হ্যাঁ এই যে আমি ছবি দিয়ে দিচ্ছি আপু, এই ইনবক্সে নক দাও, তোমাকে সবগুলি পিকচার আমি দিয়ে দিচ্ছি, ওইখান থেকে দেখে নিতে পারবা। হ্যাঁ এক নাম্বারটা ডান, ওকে ঠিক আছে। অবশ্যই সবাই একটুখানি ঝটপট ইনবক্স করে ফেলো রূপ ফ্যাশন হাউস পেজে। প্রাইস 3800 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো যার যেটা ভালো লাগছে আপু ঝটপট ইনবক্স করতে হবে। আপু 4 কনফার্ম করতে চাই আপু, এটা ইনবক্স করতে হবে, একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। সো চারটাও খুব সুন্দর ছিল, চারটা কিন্তু একদম অরেঞ্জের সাথে একটা হচ্ছে হট মেজেন্ডা কালারের কম্বিনেশন ছিল, এটা কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। চারটা ড্রেস আপু দেখাইতে বেশি সময় লাগে না, বাট ড্রেসগুলো এত সুন্দর, এটাকে আর ডিটেলস কি বলবো, এটা তো পুরাটাই চুনরির মধ্যে কি সুন্দর করে থাকছে না, অনেক সুন্দর, অনেক সুন্দর। সো আমি চলে যাচ্ছি, দেখা হবে হোপফুলি সন্ধ্যায় আপু, সন্ধ্যায় কিনে লাইভ করবো, এখনও ডিসাইড করিনি। সো সন্ধ্যায় হোপফুলি লাইভ হবে। সো যেটাই হোক না কেন অবশ্যই অবশ্যই সন্ধ্যায় আমি লাইভে দেখিয়ে দেবো যে প্রোডাক্টটাই থাকুক না কেন। রাত্রে কিন্তু আজকে হিরের ক্যাটালগ থাকবে, অবশ্যই অবশ্যই হচ্ছে নিতে হবে। আমার হিরের ড্রেসটা আপু নষ্ট করে ফেলছে টেলার, আমার খুব মন খারাপ। আমি একটা ব্ল্যাক ড্রেস নিচ্ছি হিট থেকে, এবং যেটা বলছিলাম ওনাকে যে ইয়ে করে কি বলে ড্রেসের যে ক্যাটালগ যেভাবে আছে এইভাবেই বানাইতে, এবং ক্যাটালগের ডিজাইনটা খুব সুন্দর, আমি ওইভাবেই বানাই দেন, কিছু করতে হবে না। সে বুঝতে পারেনি, নর্মাল একটা কামিজ বানাই দিয়েছে, আমার খুব মন খারাপ হয়েছে। এবং আমি ডিসাইড করছি ওই ক্যাটালগ থেকে আমি আরেকটা ড্রেস নেবো নায়রা কাট হিসেবে ওইভাবে বানানোর জন্য, আমার খুব মন খারাপ হয়েছে। যাই হোক, তারপর ড্রেসটা খুব সুন্দর লাগছে পরার পরও। তো রাত্রে লাইভ হবে হিরের ড্রেস নিয়ে, একদম মিস করা যাবে না। যারা যারা হিরের জন্য ওয়েট করছে আপু, হিরের চমৎকার সুন্দর একটা ক্যাটালগ থাকবে, 6টা ড্রেস থাকবে, 10:30 লাইভে আসবো, বেশি সময় নেবো না, ঝটপট দেখায় দেবো, ঠিক আছে? সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সো দেখা হবে রাত্রি 10:30টায় হিরের ক্যাটালগ নিয়ে, সন্ধ্যায় যেটাই হোক আপু আমি জানিয়ে দেবো, ছোটো সন্ধ্যা ছোটোখাটো একটা লাইভ হবে। বুঝি নাই তিনি আপু, আমি বুঝি নেই কথা। সো এইটা থাকছে অরিজিনাল ইন্ডিয়ান, একদমই অরিজিনাল ইন্ডিয়ান, একদমই চিননের সাথে, একদমই একদমই চিনন সিল্কের সাথে পেয়ে যাচ্ছে এই ড্রেসগুলো। হ্যাঁ, সো এইগুলি ড্রেসের প্রাইস কিন্তু হ্যাভি হাই থাকে, 4500 টাকা নিচে। আমি আপু এর আগেও তোমরা নিশ্চয় জানো যে এটা কালো কাপড়ের কোয়ালিটি কেমন, সেম কোয়ালিটি পেয়ে যাবে। দিদি এক কাছে নিয়েছি কিন্তু, ডান ডান ডান, ঠিক আছে। স্বামী চলে যাচ্ছি, দেখা হবে রাতে, সন্ধ্যায় এবং রাতে। Bye bye.